নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ তো একটা নতুন পদ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ পদ, কিন্তু খুব ডেলিশিয়াস পদ। সেটা হলো সয়াবিনের চচ্চড়ি। সয়াবিনের চচ্চড়ি বানানোর জন্য দু প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি, আর কিছুটা অল্প টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, আর সাথে একটা বড় টমেটো। এবার কিভাবে বানাবো পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা যদি দেখেন তাহলে আর অন্য কোনোভাবে সয়াবিন রান্না করবেন না, ঠিক এইভাবেই বানিয়ে আপনারা দুপুরের খাওয়া খাবেন। আমি যেভাবে সয়াবিনটা বানাবো, রুটি, লুচি, ভাত, মুড়ি সব কিছুই খেতে পারবেন। অতএব আমার সাথে থাকুন, পুরো পর্বটাই জুড়ে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তার আগে দু প্যাকেট সয়াবিন গরম জলের মধ্যে দিয়ে দেব। আলু, টমেটো টুকরো কাটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ এর মধ্যে অ্যাড করছি, আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দশ পনেরো মিনিট ফোটাতে থাকবো। সয়াবিন তো নিবো আছে বসিয়ে রেখেছিলাম, এবার সব সফট হয়ে মনে হয় সিদ্ধই হয়ে গেছে। সব সফট হয়ে সয়াবিন সিদ্ধ হয়েছে, কিন্তু আলুটা বেশি সিদ্ধ করব না। আলুটা হাফ সিদ্ধ হয়েছে তখনই সব নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে জল ছেঁকে উঠিয়ে নেব। টমেটোটাও সব সফট হয়ে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সব তো জল ঝারিয়ে নিলাম, আবার ফুটো ঝুড়িতে রেখেছি, সেও যেটুকু জল থাকবে সবই ঝরে যাবে। তারপরে রেসিপিটা বানাবো। সব গুছিয়ে রেডি করে চলে এসেছি। গ্যাস তো অন করে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আর এদিকে জলও ঝরে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে একটুখানি লবণ অ্যাড করলাম। এবার এই তেলে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে অল্প একটু পাঁচফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি চিনি অ্যাড করছি, কালারও হবে আর টেস্টও হবে। তেলের মধ্যে চিনিটা দিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখুন। এই কালারটাই তরকারির আসল কালার আসবে। আর এদিকে একটা বাটির মধ্যে একটুখানি আদার পেস্ট করে নিয়েছি, এতে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো, সামান্য একটুখানি জল অ্যাড করব। চামচ দিয়ে ভালো করে লিকুইড মশলাটা বানিয়ে নেব। এটা যাতে ইজিভাবে ঢেলে দিই তার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি, আর এতে পুড়ে যাবে না সেই জন্যেও বেশি জল দিয়েছি। এবার এই লিকুইড মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তেলগুলো বুজবুজ করে উপরে উঠে গেছে। এবার এই সয়াবিন আর আলু সিদ্ধটা এর মধ্যে উঠিয়ে দেব। কষা তো প্রায় কমপ্লিটের পথে। এবার একটুখানি দু চারবার নেড়ে চেড়ে জল দিয়ে দেব। গরম জল করে রেখেছিলাম, সেই জলটুকু এর মধ্যে দিয়ে দেব। দু চারবার টকবক টকবক করে ফোটাবো, তারপর আরও আর নিভু আঁচে পাঁচ মিনিট রেখে দেব। ঠিক পাঁচ সাত মিনিটের জন্য নিভু আঁচে বসিয়ে রাখবো। আবার পাঁচ সাত মিনিট পর আপনাদের পাঁচ মিনিট তো নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, আর মাঝে দু একবার নেড়ে দিয়েছি। দেখবেন কত সুন্দর হয়েছে।
এবার এর মধ্যে এক চামচ কিচেন কিং গরম মশলা দিয়ে দেব, এক চামচ ঘি। ঘি গরম মশলা তো দিয়েই দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন কেমন সোয়াবিনের চচ্চড়ি বানালাম। আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হলো। প্লিজ বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না। কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।